আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হিমালয়া ব্র্যান্ডের কিছু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশে ফেস ওয়াশ জগতে হিমালয়া ফেস ওয়াশটা খুবই প্রসিদ্ধ একটি ফেস ওয়াশ। হিমালয়া নিম ফেস ওয়াশ আমরা প্রথমে দেখাবো। হিমালয়া নিম ফেস ওয়াশের এই ফেস ওয়াশটি খুবই বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি ফেস ওয়াশ। এটা হিমালয়া নিম ফেস ওয়াশের 150 ml face wash, body rate 250 টাকা। আর যদি আপনারা ইউনিটি শপে আসেন ইনশাল্লাহ এটা 240 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে হিমালয়া এই 150 ml এর এই নিম ফেস ওয়াশটি ইনশাল্লাহ। এছাড়াও আছে হিমালয়া 100 ml এর এই নিম ফেস ওয়াশটি বিসি আসার জন্য, রেগুলার ইউজের জন্য। সাবান নর্মালি আমরা সাবান ইউজ করি, সাবানের চেয়েও আমাদের গ্রাম বাংলা এখনো অনেকেই আছে আপুরা ভাইয়েরা স্কিনে সাবান ইউজ করে। সাবানের মধ্যে অ্যাসিডের বেশি থাকার কারণে স্কিনের ক্ষতি হতে পারে, সে কারণে খুবই কম বাজেটের মধ্যে ভালো মানের জনপ্রিয় একটি ফেস ওয়াশ হচ্ছে নিম ফেস ওয়াশ। নিম আপনার স্কিনের অ্যালার্জি জাতীয় যত সমস্যা আছে সব সমস্যা দূর করবে, স্কিনকে সুস্থ রাখবে। এটি হচ্ছে হিমালয়া ব্র্যান্ডের বাংলাদেশের নিম ফেস ওয়াশের নিম ফেস ওয়াশ 100 ml এর এই ফেস ওয়াশের সাথে নতুন করে একটা মিনি ফেস ওয়াশ ফ্রি আছে সাথে। বডি রেট আগে ছিল 199 টাকা, বর্তমান বডি রেট 215 টাকা। আমাদের কাছে এই ছোট ফেস ওয়াশটি 215 টাকার এই ফেস ওয়াশটি পেয়ে যাবেন, সাথে একটি নিম ফেস ওয়াশ ফ্রি আছে। এছাড়াও আরও আমরা 25 টাকা ডিসকাউন্ট করে আপনার কাছে দিব মাত্র 190 টাকা। 215 টাকা দামের এই ফেস ওয়াশটি পেয়ে যাবেন মাত্র 190 টাকা, যেটার গায়ে রেট আগে ছিল 199 টাকা, এখন এটা গায়ে রেট হচ্ছে 215 টাকা, সাথে একটি ফেস ওয়াশ ফ্রি। আগে ফেস ওয়াশটা ফ্রি ছিল না, এটা পেয়ে যাবেন 190 টাকা ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হিমালয়া নিম ফেস ওয়াশ, নিমের আরও একটি ছোট সাইজের ফেস ওয়াশ, এটা হচ্ছে 50 ml, এটার বডি রেট 120 টাকা। ইউনিটি সব জাটিয়াপাড়া বাজারে পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, 20 টাকা ছাড়ে মাত্র 100 টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন নিম ফেস ওয়াশ, একটু ভালো মানের ফেস ওয়াশ যদি চান, কারণ তারা ইন্ডিয়ান প্রোডাক্ট অনেকে আছে যে ইন্ডিয়ান প্রোডাক্ট অনেক পছন্দ করেন, তাদের জন্য ইন্ডিয়ান এই ফেস ওয়াশটি আছে আমাদের কাছে। ইন্ডিয়ান 100 ml এর এই নিম ফেস ওয়াশটি পেয়ে যাবেন মাত্র 260 টাকা। ইন্ডিয়ান 100 ml এর এই ফেস ওয়াশটি মাত্র পেয়ে যাবেন 260 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন কেশর জাফরান, বর্তমান সময়ে জাফরান সাবান প্রচুর চলতেছে, জাফরানের সাবান, জাফরানের বক্স সাবান।
এটা হচ্ছে জাফরানের বক্স সাবান, জাফরান সোপ, খুবই প্রসিদ্ধ জাফরান সাবান। এই জাফরানের দিয়েই এই ফেস ওয়াশটি তৈরি। নিম ফেস ওয়াশ অনেকদিন ধরে ওরা বাজারজাত করতেছে। 225 টাকা বডি রেট। এই 225 টাকার এই জাফরানের 100 ml এই ফেস ওয়াশটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা। সব প্রোডাক্টে হিমালয়া সব প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিই। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হিমালয়া লেমন ফার্স্ট ওয়াশ, যাদের ব্রণের সমস্যা আছে, হিমালয়ার কম দামের মধ্যে খুবই ভালো একটা face wash, lemon face wash, lemon oil clear face wash, good bye oily skin, hello fresh fresh skin. ওরা দাবি করতেছে গুড বাই অয়েলি স্কিন, আপনার অয়েলি ভাব চলে যাবে, hello fresh skin, fresh face. এটি খুব সুন্দর একটি ফেসের জন্য ওরা বলতেছে, যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুবই ভালো এই ফেস ওয়াশটি। 199 টাকা বডি রেট, এটাতে ডিসকাউন্ট দেওয়া যায় না। এরপর আমরা 10 টাকা ডিসকাউন্ট দিব আপনাদের জন্য। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 10 টাকা ডিসকাউন্ট, 190 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, 9 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে হিমালয়া নতুন বাজারজাত করছে, গত এক বছর 1-1.5 বছর হয়েছে এই ফেস ওয়াশটি গোলাপের নির্যাসে তৈরি। Rose face wash, goodness for rose reveals your natural glow. ওরা দাবি করতেছে আপনার একটা ন্যাচারাল সৌন্দর্য বৃদ্ধির জন্য রোজের এই ফেস ওয়াশটি খুবই ভালো। এটার স্মেলটা অনেক ভালো, অনেকে নিচ্ছে, এটা এখন আস্তে আস্তে জনপ্রিয়তা পাচ্ছে এটা। আরও আছে আমাদের কাছে স্ট্রবেরি হিমালয়া, এটাও oil clear face wash, good bye oily skin, hello fresh face. স্ট্রবেরির এটাও অয়েল ক্লিয়ার, ওরা নতুন করে এদের দুইটাই হচ্ছে অয়েল স্কিনের জন্য। কেউ স্ট্রবেরি পছন্দ করেন, কেউ লেমন পছন্দ করেন, তাদের জন্য এই দুইটা ফেস ওয়াশ খুবই ভালো। একটা স্ট্রবেরি ফ্লেভার, যাদের পছন্দ স্ট্রবেরি তারা স্ট্রবেরি নিতে পারেন, যাদের লেমন পছন্দ লেমন নিতে পারেন। আমাদের ঠিকানা ইউনিটি শপ, জাটিয়াপাড়া বাজার। আমাদের মোবাইল নাম্বার 01857474729। আমরা সমগ্র বাংলাদেশে প্রসাধনী আইটেম, অনলাইনে যাবতীয় কসমেটিক্স আইটেম, প্রসাধনী আইটেম সবই আমাদের কাছে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। মোবাইল নাম্বার 01857474729। হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ 3 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করবো আমরা।